গাজীপুর চৌরাস্তায় রাত নামলেই শুরু হয় দেহ ব্যবসা। ঢাকা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে গাজীপুর চৌরাস্তায় রাত নামলেই শুরু হয় আকর্ষণীয় যুবতী নারীদের দেহ ব্যবসা। এই একটি জায়গায় জড়ো হয় শত শত গল্প। কেউ প্রেমের অভিনয় ফাঁদ পাতে, কেউ সিন্ডিকেটের হাতে বন্দী, আর কেউ শুধুই টিকে থাকার চেষ্টা করে। এই ভিডিওতে জানবেন সেই অন্ধকার রাতের ভেতরকার বাস্তবতা, যা সাধারণ মানুষ কখনোই দেখতে পায় না। তাই একটি লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিও। ঢাকার ব্যস্ততম স্থানগুলোর মধ্যে গাজীপুর চৌরাস্তা এমন এক জায়গা, যেখানে দিনের গরম ভিড় আর রাতের শীতল অন্ধকার দুই সময়ই মানুষের ভিন্ন ভিন্ন জীবনচিত্র ফুটে ওঠে। দিনের বেলা মানুষ ছুটছে কাজের উদ্দেশ্যে, কারখানার শ্রমিকরা দলে দলে যাচ্ছে গার্মেন্টসে, রাস্তার পাশের দোকানগুলো ভরে থাকে ক্রেতাদের হইচইয়ে। কিন্তু রাত নেমে আসার সাথে সাথে চারপাশের চেহারা বদলে যায়। দোকানপাট বন্ধ হয়, পথচারী কমে আসে, গাড়ির শব্দও দূরে সরে যায়। আর ঠিক তখনই ধীরে ধীরে একে একে বেরিয়ে আসে কিছু নারী, রাতের অন্ধকারে সেজে ওঠা এক ভিন্ন জগতে প্রবেশ করার জন্য। এই নারীরা হঠাৎ করেই রাস্তায় আসে না। তারা জানে কোন জায়গায় দাঁড়ালে মানুষের চোখে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। গাজীপুর চৌরাস্তার বিভিন্ন মোড়, চায়ের দোকানের পাশের লাইট পোস্ট, বাসস্ট্যান্ডের ঠিক পেছনের অন্ধকার, এগুলোই তাদের প্রধান অবস্থান। পরনে আকর্ষণীয় পোশাক, থ্রি পিস, টপস কিংবা ফ্যান্সি ড্রেস। তারা জানে অল্প সাজেও কিভাবে দৃষ্টি আকর্ষণ করতে হয়। লক্ষ্য শুধু একটা, দেহ ব্যবসা। গাজীপুর চৌরাস্তায় এই দেহ ব্যবসা চলে অত্যন্ত পরিকল্পিতভাবে। সন্ধ্যের আগ মুহূর্ত থেকেই শুরু হয় তাদের প্রস্তুতি। কেউ কেউ নিজের ভাড়া করা রুমে তৈরি হয়, কেউ আবার পুরো দিন অপেক্ষা করে শুধু রাতের অন্ধকারের জন্য। কারণ তাদের কাস্টমার আসে বিভিন্ন স্তর থেকে। কেউ অনলাইন গ্রুপের মাধ্যমে, কেউ সোশ্যাল মিডিয়ায় কৃত্রিম পরিচয়, আর কেউ সরাসরি রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায়। এই নারীদের মধ্যে একটি অংশ আছে যারা নিজ ইচ্ছায় এই পথে এসেছে, যাদের প্রায়ই ডিভোর্সি নারী। তারা হয়তো অনেক বছর ধরে গাজীপুরে বাস করছে কিংবা স্থানীয়। কেউ গার্মেন্টসে চাকরি করে দিনের শেষে রাত হলে বাড়তি আয়ের লোভে রাস্তায় দাঁড়ায়। কেউ আবার নিজের শারীরিক চাহিদাকে পূরণের অজুহাতে এই পথে এসেছে, কিন্তু বাস্তবে তা পরিণত হয়েছে নিয়মিত পেশায়। তারা কাউকে খুব সহজে বিশ্বাস করে না, কিন্তু যাকে পছন্দ হয় তাকে নিজের রুমে নিয়ে যেতে দ্বিধা করে না, দামও নিতে চায় বেশি। সমস্যা তৈরি হয় তখনই যখন কোনো সংসারী পুরুষ তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সম্পর্ক পরকীয়ায় রূপ নেয়।
অনেক সংসার ভাঙে, পরিবারে কলহ হয়, সন্তানরাও ভোগে এই অন্ধকার সম্পর্কের প্রতিক্রিয়ায়। কিন্তু এটাই রহস্যের শেষ নয়। গাজীপুর চৌরাস্তায় আরেকটি ভিন্ন, আরও ভয়ঙ্কর দিকও রয়েছে, ভুয়া চাকরির অফিস। এলাকায় অনেক নির্মাণাধীন ভবনের ফাঁকা কক্ষে করা হয় ছোট ছোট রুম, যেগুলো বাইরে থেকে দেখতে সাধারণ, কিন্তু ভিতরে সাজিয়ে রাখা হয়েছে টেবিল, কম্পিউটার, ফাইল, সবই চাকরি দেওয়ার ছদ্মবেশ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে লোভনীয় বেতনের চাকরির বিজ্ঞাপন। অল্প শিক্ষিত বা দরিদ্র পরিবারের মেয়েরা এসব বিজ্ঞাপনে বিশ্বাস করে সেখানে যায়, কিন্তু ভিতরে ঢুকেই তারা ফেঁসে যায় এমন এক চক্রাকারে, যেখান থেকে বেরিয়ে আসা অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। কেউ বেতনের চাকরির কথা ভেবে আসে, পরে জানতে পারে তাকে ভিন্ন কাজে বাধ্য করা হচ্ছে। পরিবারে টাকা পাঠানোর চাপ, নিজের নিরাপত্তার ভয়, সব মিলিয়ে অনেকেই বাধ্য হয়ে অন্ধকার পথে হাঁটতে থাকে। চক্রাকারে পরিচালিত দেহ ব্যবসায় এক এক সিন্ডিকেট আবার অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। সব সিন্ডিকেটের নিজস্ব জায়গা আছে, নিজস্ব সদস্য আছে, আর রয়েছে নিজেদের নিয়ম। সন্ধে নেমে আসলে নারীরা দল বেঁধে বের হয় এবং কয়েক ঘন্টার মধ্যে পুরো গাজীপুর চৌরাস্তা যেন ভাগ হয়ে যায় ছোট ছোট অঞ্চলে, যেখানে কে কোথায় দাঁড়াবে, কে কোন কাস্টমার ধরবে, সেটাও নিয়ে রয়েছে নীরব সমঝোতা। যারা রাস্তায় দাঁড়ায় তারা প্রথমে খুব সাধারণভাবে পথচারীদের উদ্দেশ্যে ছোট ছোট বাক্য ছুড়ে দেয়, যেতে পারেন সুখে, ভাই একটু আসেন, দেখেন, ভালো সার্ভিস দিব। এই শব্দগুলো অনেক সময় নির্লজ্জ মনে হলেও এগুলোর ভিতরে থাকে বহু বছরের অভিজ্ঞতা, কৌশল আর বেঁচে থাকার লড়াই। কেউ থামলেই শুরু হয় দরদাম। প্রথমে তারা কম দাম বলে যাতে মানুষ আগ্রহী হয়, কিন্তু রুমে যাওয়ার পর অনেক ক্ষেত্রেই পরিস্থিতি ভিন্ন হয়ে যায়। সেখানে থাকে সিন্ডিকেটের নজরদারি, থাকে অতিরিক্ত টাকা নেওয়ার চাপ, এমনকি কখনো কখনো ভয় দেখানোও হয়। এভাবেই অনেক মানুষ হানি ট্র্যাপে পড়ে যায়, যা শুধু অর্থ নয়, সম্মানও হারাতে বাধ্য করে। রাত যত গভীর হয় তত পরিবর্তন হয় এই নারীদের কাস্টমারের ধরন। রাত গভীর হলে পথচারী কমে, গাড়ি কমে, পরিবেশও শান্ত হয়। তখন তাদের কাস্টমার হয় রিকশা চালক, অটোওয়ালা, বাস হেল্পার বা দূরপাল্লার ড্রাইভাররা। অল্প কিছু টাকায় তারা পুরো রাতও কারো সঙ্গে থাকতে বাধ্য হয়, কারণ রাত শেষে ভাড়া, রুমের খরচ, সিন্ডিকেটের কমিশন সব মিলিয়ে তাদের প্রায় কিছুই থাকে না। গাজীপুর চৌরাস্তা এলাকার এই অন্ধকার দুনিয়ার বিপরীতে পুলিশ প্রশাসনও থেমে নেই। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বা এলাকাবাসীর অভিযোগ উঠলেই আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত অভিযান চালায়। অনেক সময় রাতের আধার ভেদ করে টেনে বের করে আনে পুরো চক্রকে। কিন্তু সমস্যা হলো, এই চক্র আবার নতুনভাবে মাথাচাড়া দিয়ে ওঠে। কিন্তু মূল সমস্যা হলো, এই চক্রের শিকড় অনেক গভীর। তারা খুব সহজেই জায়গা বদলে ফেলে, ফোন নাম্বার বদলায়, আবার নতুন জায়গা থেকে শুরু করে। তাই পুরোপুরি নির্মূল করা কঠিন হয়ে পড়ে।
শেষ কথা হলো, এটা শুধু গাজীপুর চৌরাস্তার গল্প নয়, এটা আমাদের সমাজের গল্প। প্রতারণা, দারিদ্র্য, অশিক্ষা আর লোভ সব মিলেই তৈরি হয় এই অন্ধকার দুনিয়া। সমাজের প্রতিটি মানুষকে সচেতন হতে হবে, সোশ্যাল মিডিয়ার ভুয়া চাকরির অফার সম্পর্কে সাবধান থাকতে হবে এবং পরিবারের সবাইকে নিরাপদ রাখতে হবে। ভুল নির্দেশন, ভুল মানুষের কথা, এসব এক মুহূর্তেই বদলে দিতে পারে কারো পুরো জীবন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।